ভারত ও ইংল্যান্ডের মধ্যে চলছে 5 ম্যাচের টি20 সিরিজ। প্রথম দুটি ম্যাচে জিতে এগিয়ে গিয়েছে ভারত, তবে তৃতীয় ম্যাচে কামব্যাক করেছে ইংল্যান্ড। শুক্রবার 31শে জানুয়ারি হবে এই সিরিজের চতুর্থ ম্যাচ, যেখানে ভারত চাইবে এই ম্যাচ জিতে সিরিজ পকেটে পুরতে। অন্যদিকে ইংল্যান্ডের নজর থাকবে আজকের ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাতে। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে খেলা হবে চতুর্থ ম্যাচ। সেই ম্যাচ দেখার জন্য অপেক্ষায় রয়েছেন ক্রিকেট ভক্তরা। তবে ভারতীয় দলের চিন্তা বাড়ছে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা নিয়ে, কারণ প্রথম তিন ম্যাচে ব্যর্থ হয়েছেন সঞ্জু স্যামসন, অধিনায়ক সূর্যকুমাররা। মিডল অর্ডারে ধ্রুব জুরেলও তেমন রান পাননি। সেক্ষেত্রে আজকের ম্যাচে জুরেলের জায়গায় খেলতে পারেন রিঙ্কু সিং। গত ম্যাচে মোহাম্মদ শামি খেলেছিলেন। 436 দিন পর মাঠে ফিরে উইকেট না পেলেও খারাপ বল করেননি তিনি। তবে পুনের উইকেটে তার জায়গায় আজ দলে থাকতে পারেন অর্শদীপ সিং। শিবম দুবে বা রমনদীপ সিংও আসতে পারেন দলে। সেক্ষেত্রে বসতে হতে পারে ওয়াশিংটন সুন্দরকে। অন্যদিকে ইংল্যান্ডের টিমে বদল নাও দেখা যেতে পারে। গত ম্যাচে আদিল রশিদের বলে সমস্যায় পড়েছিলেন ভারতের ব্যাটাররা। তবে স্পিন সহায়ক উইকেট হলেও অতিরিক্ত স্পিনার খেলানোর সম্ভাবনা কম ইংল্যান্ডের। পুনের পিচে সাধারণত সুবিধা পেয়ে থাকেন স্পিনাররা। কালো মাটির পিচ হওয়ায় টার্ন এবং বাউন্স থাকে পিচে। এই পিচে ম্যাচ যত এগিয়ে যায় ততই স্পিনারদের দাপট বাড়তে থাকে। তবে স্পিন পিচ হলেও পেসাররা সাহায্য পান না এমন নয়। বলের সিম মুভমেন্টকে কাজে লাগিয়ে প্রথমের দিকে উইকেট তুলে নিতে পারেন পেসাররা। ব্যাটাররাও এই পিচে বেশ সুবিধা পেয়ে থাকেন। অন্যদিকে পুনের পিচে প্রথম ইনিংসে গড় রান 167, দ্বিতীয় ইনিংসে সেটা কমে হয় 145। ফলে টসে জিতে প্রথম ব্যাটিং করতে চাইবেন দুই দলের অধিনায়ক। পাশাপাশি আজকের ম্যাচে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও নেই।